আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছি রাঙ্গে হ্যাঁয়া। যে ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো আঠাশশো টাকায় বিক্রি হয় সেই ড্রেসগুলো আজ আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। এটা প্যাচেসটা থাকবে রেশমি সুতো দিয়ে কাজ করা এবং ওড়না প্যান্টের কাপড় খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়। এই টিটি কটনের মধ্যে এই ড্রেসটি একটু খুলেন তো, এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। গলার কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো এবং সাইডে প্যানেল থাকবে আর নিচের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। ওনাটা দেখি হাতার কাপড় দেওয়া আছে নিচে, আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা ধরেন সুন্দর করে দেখেন খুবই সুন্দর একটি লাক্সারিয়াস একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার, অসম্ভব সুন্দর দেখার মতো একটি কালার। এটা দেখেন গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিতে পারেন। গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, ঈদ স্পেশাল থ্রি পিসের এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস থাকবে বারোশো টাকায় হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই ফাইন একটি কাপড়। কাপড়টা পরলেই বুঝতে পারবেন কতটা পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো। একটা প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকা। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার, লেমন, লাইট লেমনের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস বারোশো টাকা। ওনাটা দেন খুবই সুন্দর একটি নাইস কালেকশন, দেখার মতো একটি ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বা এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা, চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা। এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট চাঁদনি চকের ব্রাঞ্চের ঠিকানা। এটা হচ্ছে আমাদের ইসলামপুর ব্রাঞ্চের ঠিকানা। আপনাদের যেখানে খুশি আপনারা আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।